ইন্স্যুরেন্স করে আমার আম্মুর প্রায় এখানে 50 বারের উপর আসছে। এখানে আসে আসে ওদের কাছে আসলে ওরা বলে যে চেক জমা হয়েছে, ইয়া ফাইলপত্র জমা হয়েছে, আসতেছে, টাকা আসতেছে, এভাবে মানে বাড়াচ্ছে। আর এখানে চেক বই ইয়া করছে, চেক ইয়া করেছে, ইয়া করার পরও টাকা মানে বলতেছে শুধু আসতেছে।
মানে মেয়াদ পূর্তি হওয়ার কত বছর পর আপনি ঘুরতেছেন?
এখানে হ্যাঁ, এটা 12 বছর পূর্ণ হয়ে গেছে। 12 বছর পূর্ণ হওয়ার পরে এখন আরো 2 বছর চলে যাচ্ছে।
12 বছর পূর্ণ হওয়ার পর আপনাকে টাকা দিয়ে বলছিল, কিন্তু আরো এইভাবে করতে করতে 2 বছর ওনারা
জি বলছিল 2 বছর চলে গেছে, 2 বছর পূর্ণ হয়ে গেছে, এখন ভাই 15 বছর মানে রানিং চলতেছে।
কি সমস্যা বলছিল আপনাদের? কোনো সমস্যা বলছিল নাকি?
সমস্যা বলতেছে না, বলতেছে শুধু আসতেছে টাকা, তুই কখন আসবে?
কোন ব্রাঞ্চ থেকে? নাম কি?
কগনিসি।
প্রগ্রেসিভ?
জি কগনিসি।
আচ্ছা ঠিক আছে। এখন দাঁড়াও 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 এক মিনিট।
আমরা আজকে ওনার যে মেয়াদ শেষ হচ্ছে 2022 সালে, আমরা ফাইল পাঠাচ্ছি 22 সালে বা 23 সালে এরকম। আজকে 1.5-2 বছর ওরা চেক পাচ্ছে না। আমরা যোগাযোগ করছি কোম্পানির অফিসে, হেড অফিসে, যেহেতু আমরা ব্রাঞ্চ থেকে কোনো চেক দেওয়া হয় না, আমরা যোগাযোগ করছি বারবার, এই ওরা কিন্তু চেক দিচ্ছে। আমার লাগবে প্রতি মাসে 30টা চেক, কিন্তু আমাকে চেক দিচ্ছে 5টা। এই জন্য আমরা কোনো মতে কাভার দিতে পারতেছি না। এটা গ্রাহককে আমরা বারবার সময় দিচ্ছি, কিন্তু সময় মতো আমরা চেক দিতে পারছি না। এটার জন্য আমি কোম্পানির যদি নিউজে যদি কোম্পানি যদি দেখে, তাহলে আমি কোম্পানির কাছে অনুরোধ করবো যে এই গ্রাহকগুলো যে হয়রানি হচ্ছে, এটার জন্য আমরাও খুব কষ্ট পাচ্ছি। গ্রাহক সময় মতো টাকা পাচ্ছে না। আমরা এই ব্যাপারে আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি যে ওনারা যাতে ঠিক মতো টাকাটা পায়, অন্তত 6 মাসের মধ্যে টাকাটা যেন দিয়ে দিতে পারে কোম্পানি, দিলে আমরাও কাজ করতে পারবো, গ্রাহকও যাতে উপকৃত হয়। গ্রাহক আমাদেরকে খুব বিরক্ত করতেছে, গ্রাহক সময় মতো টাকা পাচ্ছে না, 1.5 বছর 2 বছর কোনো গ্রাহক অপেক্ষা করবে কেন? এটা হচ্ছে যে আমরাও বলতে চাচ্ছি। এটা হচ্ছে
আপনার ইয়ার নীতিমালাতে মেয়াদ পূর্ণ হওয়ার কয়দিন পরে দেওয়ার কথা আছে?
নীতিমালাতে ইন্স্যুরেন্স কোম্পানির নীতিমালাতে দলিলে লেখা আছে, দলিলের নিয়ম অনুসারে 3 মাস মেয়াদ শেষ হওয়ার পরে প্রসেসিংয়ের জন্য সরকারের নিয়মে 3 মাস। তো ওই জায়গায়
3 মাস। এখন বর্তমানে কয় মাস চলতেছে?
1 বছর 2 বছর এখানে অনেক চেক পেন্ডিং পড়ে আছে।
হ্যাঁ,
হেড অফিসে আমরা ফাইল পাঠাচ্ছি চেকের আশায়, গ্রাহক ঠিক মতো চেক পাচ্ছে না সময় মতো।
তো আপনারা এই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এভাবে করে মানুষকে, সাধারণ মানুষকে হয়রানি করার।
কিন্তু যে এটা তো সরকারের দায়িত্ব, এটা আইডিয়ার দায়িত্ব। ব্যাংকগুলোকে যেভাবে দেখে আইডিয়ারে এই বিমা কোম্পানিগুলোকে দেখা উচিত, কঠোরভাবে দেখা উচিত। এটার জন্য আমরা মানসিকভাবে শান্তিতে নাই। শুধু আমি আমার কোম্পানির কথা বলি, এরকম অনেকগুলো আছে।
হুম, হুম।
তবে আইডিয়ার কাছে অনুরোধ এবং কোম্পানির কাছে অনুরোধ, যাতে গ্রাহক যাতে এই টাকাটা টাইম মতো পায়, তাহলে এই কোম্পানিগুলো সামনের দিকে যেতে পারবে। নাহলে আমরা বিপদে আছি, গ্রাহকরাও বিপদে আছে, কোম্পানিগুলো পরবর্তীতে ধ্বংসের দিকে যাবে।
এখন আপনি এই কোম্পানির কি হিসেবে দায়িত্বে আছেন?
আমি এই কোম্পানিতে জিএম হিসেবে আছি, আমি মার্কেটিংয়ে আছি, ডেভেলপমেন্টে।
হুম।
এই জন্য আমারও কাজ তেমন হচ্ছে না।
আপনার কোম্পানির নাম সহ আপনার পদবি সহ সব বলেন।
আমার কোম্পানি হচ্ছে Progressive life insurance, এটা আমার Sitakunda ব্রাঞ্চ। এটা আর কি।
আপনার নাম?
আমার নাম পলাশ দাস, আমি জিএম হিসেবে আছি। আমি আজকে দীর্ঘ 25 বছর এই কোম্পানিতে আছি।
তো ওনারা যে
20 সাল পর্যন্ত কোম্পানি যতটুকু চালায় আছে, 20 সালের পর থেকে, করোনার পর থেকে কোম্পানি চেক দিতে হিমশিম খাওয়াচ্ছে।
আচ্ছা, নীতিমালার বাইরে যে এটা হচ্ছে, দ্বিতীয়ত এটা তো আছেই, ওনারা যে বারবার প্রতারণার শিকার
এটা সরাসরি আইডিয়ার কাছে যাওয়া,
এটাতে
হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে, এটার
এটা আমি বলতে চাচ্ছি যে বড় ধরনের, আমি চাচ্ছি যে এটা নিয়ে সরকারের কাছে সরাসরি আইডিয়ার এই জিনিসটা মুভ করুক, এই কোম্পানিগুলোকে ধরুক।
না, এখন যেহেতু আপনারা ঢাকা শিকার হচ্ছে, এটার ক্ষতিপূরণ কি হবে?
হ্যাঁ, আমাদেরকে জাস্ট এখানে আমাদের কথায় যদি চেক দিয়ে দিত তাহলে আজকে আমরা গ্রাহকদেরকে ঠিক মতো দিতে পারতাম। আমাদেরকে ওরা মূল্যায়ন করছে না, শুধু আমাদেরকে এখানে রাখছে। আমরা যদি চলে যাই এটাও ওনাদের কিছু যায় আসছে না। আমরা বেঁচে গেছি, আমাদের আত্মীয় স্বজনকে করাই, আমাদের প্রতিবেশীদের বিমা করাইছি, এই জন্য আমরা এগুলো আদায় করার জন্য আমরা এখানে আমরা কাজ গ্রহণ করে আছি। এই যে হোসনেয়ারা, উনি যে টাকা পাচ্ছে না, উনি ওনার মা আসছিল, আমি ওনাকে সান্ত্বনা দিছি যাতে টাকাটা আমি দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আমি ব্যর্থ হয়ে যাচ্ছি বারবার।
এভাবে কতজন গ্রাহক আছে আপনাদের যারা এই মেয়াদ পূর্ণ হবার পরও?
আমার এখানে Sitakunda ব্রাঞ্চে প্রায় 300-র মতো গ্রাহক এখনও পেন্ডিং আছে দিতেছে। মানে প্রতি গ্রাহক প্রতি মাসে 2, 4, 5, 10টা আমি চেক পাচ্ছি, কিন্তু আমার পেন্ডিং আরও বাড়তেছে, 5, 10টা এইভাবে যোগ হচ্ছে, কমতেছে না কোনো মতো।
প্রায় 300-র মতো গ্রাহক এক বছর 2 বছর ধরে।
তো মানে এই যাবৎকালে 2 বছরের আগে সব জায়গায় এখনো আটকে আছে।
2 বছরের 22 থেকে 22-23 থেকে চেক বাকি, 21-এর আগে চেক বাকি নেই আমাদের, 21-এর পর্যন্ত।
এখন এর চেক এর সাথে এর যখন ইয়া পূর্ণ হয়েছে, এর পরবর্তীতে চেক অনেক মানুষের চেক পাস হয়েছে, বাট এটা হয় নাই।
ফাঁকে ফাঁকে আসতেছে, আমরা আনতে পারতেছি, কিন্তু সব রেগুলার না, সিরিয়াল নাই।
এখানে কি আপনাদেরকে কি কোনো মাসোয়ারা দেওয়ার পর চেকটা দ্রুত পাস হয়ে আসে?
এখানে যারা কাজ করাইছে ওনাদেরকে, মাঠে যারা কাজ করে ওদের কালেকশনের উপরে অনেকগুলো চেক ওরা আনতে পারে কর্মীরা।
হ্যাঁ,
যেমন ওনাকে যে করাইছে, যদি অ্যাক্টিভ হয়ে যদি চেকটার জন্য ধর্না দিত বা কাজ করে আনে দিত, কালেকশন আনতো, এগেনিস্টে চেকটা দিচ্ছে কোম্পানি।
হ্যাঁ, হ্যালো। হুম।
আপনার তো সেটা না, কর্মী অনেক কিছু থাকতে পারে।
হ্যালো।
কর্মী নাও থাকতে
কোম্পানির থেকে আপনার এখানে কর্মজীবী শ্রমিক 100 জন আসতে যাবে, কোম্পানির দায়িত্বে অটল থাকতে হবে।
কোম্পানির দায়িত্বে অটল থাকতে হবে
এখন আপনার মেইন পুঁজি হচ্ছে যে কারা? আপনার মেইন পুঁজি হচ্ছে গ্রাহকরা।
না না না।
গ্রাহকরা।
গ্রাহকদেরকে যদি আপনি সেবা দেন তাহলে আরো গ্রাহক আসতে এখানে বাধ্য। এখন
এই জন্য
না না, এতক্ষণ নাই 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 এতক্ষণ নাই, আজকে ফোন দিলে আবার
আপনার গ্রাহকে যদি ভোগান্তিতে পড়ে তখন আপনার মার্কেট সমস্যা হলে আরো 10 জন গ্রাহক এই কোম্পানির সম্বন্ধে কি নেতিবাচক চিন্তা ভাবনা
ম্যানেজ আমাদের
সংসদের নাম্বার সেভ করে
আসবে।
আগের থেকে এটা পরিমাণ জমার পরিমাণ অনেক কমে গেছে
রাখো, গেলে লইয়া
এই ক্ষেত্রে আপনাদের উচিত গ্রাহককে সন্তুষ্ট রাখার জন্য আপনার কর্মী যে আসুক যা সেটা বড় কথা না, গ্রাহককে সন্তুষ্ট রাখার জন্য আপনারা সম্পূর্ণভাবে গ্রাহকের সেবা দেওয়া আপনাদের কর্তব্য।
দরকার।
এখন
এটা হেড অফিসের, এটা হচ্ছে যে মেন প্রধান কার্যালয়ে আমাদের।
এখন ওনার বিষয়টা কি করবেন?
ওনার বিষয়টা নিয়ে আমরা দেখবো এখন, উনি আসছে যেহেতু। ওরা আমার কার নাম্বার স্যার? এমডি স্যার তো ফোন ধরবে বলে মনে হয় না স্যার। এমডি স্যার তো ফোন ধরবে না স্যার। আপনি কথা বলতে পারবেন না স্যার?
তো ওনারা তো আমাদের সাথে কথা বলে স্যার।
2 মাসের পরে মানে জমা হয়ে গেছে, 2 মাস সময় হয়েছে। এদিকে আসে তার এক বছর হয়ে গেছে, ওইটারও মেয়াদ শেষ হয়েছে এক বছর হয়ে গেছে। 200 টাকার ওইটা 2 বছর, ওইটার এক বছর।
একটা কি সপ্তাহে নাকি?
এইভাবে।